চরফ্যাসন উপজেলার নুরাবাদ ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের রেহানা বেগম একজন নারী উদ্যোক্তা, যিনি নিজের পরিবারকে সঙ্গে নিয়ে গড়ে তুলেছেন Messrs Hasan Store and Tailors, যেখানে তৈরি হয় রং বেরঙের নারী ও শিশুদের পোশাক। এই টেইলার্সের কার্যক্রম পরিচালনা করেন রেহানা বেগম, তার স্বামী হাসান খলিফা এবং মেয়ে সামিয়া আক্তার বিথি। হাসান খলিফা পোশাকের কাটিংয়ের কাজ করেন আর রেহানা বেগম ও সামিয়া সেলাই করেন সেসব কাপড়। পরে তিনি বাড়ি বাড়ি গিয়ে পোশাক বিক্রি করেন স্থানীয় নারীদের কাছে।
প্রথম জেলে কাজ করছিলাম, ঝড় তুফান আসলে নিজের ভয় লাগতেছে। পরে জেলের কাজ ছাড়িয়ে দিছি, ছাড়িয়ে দেওয়ার পরে আমি কাজ শিখতে গেছিলাম। শেখার পরে প্রায় 30,000 টাকা তখন ছিল ক্যাশ। এই 30,000 টাকা দিয়ে আমি একটা সেলাই মেশিন কিনছি এবং কিছু কাপড় কিনছি, কিনা এই লাস্টে আমি সেলাই কাজ করতেছি। প্রায় ইনশাল্লাহ খুব ভালোই আমি বেচা কেনা হইতেছে আমার। পরে আমি একটা গাড়ি করলাম, গাড়ি করার পর দিয়া এই গাড়ি আমি ফিল্ডে যাই। এখানে আমার বাড়িওয়ালা, আমার মেয়ে, তারা মেশিন বয়ে বয়ে সিলাইতেছে। আমি এই মালগুলা আবার গ্রামে গিয়ে যা গাড়ি দিয়া যা বিতরণ করি।
প্রায় ২৫ বছর আগে জমানো ৩০,০০০ টাকায় একটি সেলাই মেশিন ও কিছু কাপড় কিনে যাত্রা শুরু করেন রেহানা বেগম।
প্রথম ফার্স্টে ছিল একটা সেলাই মেশিন, ছোটো মেশিন ছিল। ওই সেলাই মেশিন কাজ যা করছিলাম যে অনেক কষ্টে ছিলাম, অভাবে ছিলাম। তখন স্বামীকে বলছিলাম যে আমার কাজ শিখান, তা একটু আগাইতে পারবো আমরা। তাই শিখাইছে আমার, শিখার পরে তারপরে মেয়েকে শিখেছি। কারণ আগের চেয়ে অনেক উন্নত আগাইতে পারছি। প্রথম ফার্স্টে 1 লক্ষ টাকার মাল কেনাকাটা করলাম, তারপরে বাড়তে বাড়তে আরও 2 লক্ষ টাকা হয়েছে। এরকম করতে করতে এখন 4 লাখ 5 লাখ টাকার মাল কাটা কিনা করি। প্রতিদিনই আমার আল্লাহর রহমতে 7-8 থেকে 10 হাজার টাকা বেচা কিনা হয়। এখন চাইতেছি আমরা আটু আগাইতাম যে আটু ব্যবসা বাড়াইমু, আরও মাল সামানা বাড়ামো, কাপড় চোপড় আনো। বর্তমানে তিনজনের কাজ করতেছি আমরা। ভবিষ্যতে চাইতেছি যে আমরা আরও লোক খাটামো।
শিলিয়ে দরজায় দরজায় লয়ে আমরা হেতেন লইতে আরাম পাই, সুবিধার কারণে হেতেন লই মালটা।
রেহানা বেগমের এই গল্প শুধু আত্মনির্ভরতার নয়, বরং একটি পরিবারকে কেন্দ্র করে সমাজকে এগিয়ে নেওয়ার অনুপ্রেরণামূলক দৃষ্টান্ত।